হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব খান মেথড এক complete book of written spoken English grammar বই থেকে নেগেটিভ সেন্টেন্স অফ অ্যাডজেক্টিভ, অর্থাৎ অ্যাডজেক্টিভ বিশিষ্ট বাক্যগুলি কিভাবে নেগেটিভ করা যায় সেগুলো এখন শিখব। সে ধনী না, সে মোটা না, সে সুন্দর না, সে সৎ না, মেধাবী না, ভালো না, কর্মঠ না, শিক্ষিত না, দয়ালু না, এইভাবে টেন্সের আলোকে আমরা এখন পড়ব। আর এইভাবে পড়লে আমরা দ্রুত গতিতে নেগেটিভ সেন্টেন্সগুলো শিখতে পারবো। যেমন সে ধনী না, he is not rich, সে ধনী হচ্ছে না, he is not বা গেটিং রিচ, সে ধনী হয়েছে না, he has not been rich, সে কিছুদিন ধরে ধনী হচ্ছে না বা অনেক দিন ধরে ধনী হচ্ছে না, he has not been being rich for few days, সে ধনী ছিল না, he was not rich, সে ধনী হচ্ছিল না, he was not being rich, সে ধনী হয়েছিল না, he had not been rich, সে কিছুদিন ধরে ধনী হচ্ছিল না, he had not been being rich for few days, সে ধনী হইবে না, he will not be rich, সে ধনী হইতে থাকবে না, he will not be being rich, সে ধনী হয়ে থাকিবে না, he will not have been rich, সে কিছুদিন ধরে ধনী হইতে থাকবে না, he will not have been being rich for few days. এখন শুধু সাবজেক্ট এবং অবজেক্ট পরিবর্তন করে পড়তে হবে। যেমন ছেলেটি সুন্দর না, the boy is not rich, ছেলেটি সুন্দর হচ্ছে না, the boy is not being rich, ছেলেটি সুন্দর হয়েছে না, the boy has not been rich. এইভাবে এখানে সকল বাক্যগুলি ওয়ান বাই ওয়ান এইভাবে পড়ে ফেলুন, মনে অজান্তে আপনি অ্যাডজেক্টিভ বিশিষ্ট বাক্য শিখতে পারবেন। আর আমাদের এটি মনে রাখতে হবে যে আমরা শুধু মূলভাবযুক্ত বাক্য দিয়ে টেন্সের আলোকে 12ভাবে পড়ি না, আমরা অ্যাডজেক্টিভ দিয়েও 12ভাবে পড়া যায়, সেটা মনে রেখে আমাদেরকে পড়তে হবে। Thank you very much.